ভক্তি আন্দোলনের শ্রদ্ধেয় সাধক গুরু রবিদাস জন্মগ্রহণ করেন মাঘ মাসের পূর্ণিমা তিথিতে বারাণসীর গোবর্ধনপুর গ্রামে। তিনি রবিবার জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম রাখা হয় রবিদাস। তবে তার অনুগামীদের মধ্যে তিনি বিভিন্ন নামে পরিচিত, যেমন গুজরাট ও মহারাষ্ট্রে তাকে বলা হয় রহিদাস, বাংলায় তাকে বলা হয় রুইদাস, আবার পাণ্ডুলিপিতে তিনি রামদাস, রাইদাস, রেমদাস ও রৌদাস নামে পরিচিত। শনিবার মহা ধুমধামে পালিত হল তার ছশো সাতচল্লিশতম জন্মদিবস। গুরু রবিদাসের জন্মদিন উপলক্ষে বিশেষ সেবাদানের ব্যবস্থা করেছিলেন সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পিয়াল চৌধুরী। প্রায় তিরিশ বছর ধরে এই সেবাদান করে আসছেন তিনি। গুরু রবিদাসের জন্মদিন উপলক্ষে শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে যেসব মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন তাদের ঠান্ডা পানীয় বিতরণ করেন তিনি। পিয়াল চৌধুরীকেও সংবর্ধনা জানানো হয় শোভাযাত্রা আয়োজকদের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই বার্তাকে সামনে রেখেই তার এহেন কর্মসূচির আয়োজন বলেই জানিয়েছেন পিয়াল চৌধুরী।
মানুষের সাথে মানুষের পাশে আপনি থাকেন, আজকেও তার অন্যথা দেখলাম না।
আজকে আমাদের সন্ত গুরু রবিদাসজির ছশো সাতচল্লিশতম জন্মদিন। এটা আজকে প্রথম আমরা করছি না, তিরিশ বছর ধরে করছি। এনাদের একটা মিছিল বেরোয়, যেটা চার নম্বরের একটা মন্দির আছে, মন্দিরে যায়। আজকে ব্যাকওয়ার্ড ক্লাস পিছিয়ে পড়া শ্রেণীদের যিনি ভগবান, যাকে আমরা গুরুদেব মানে সন্ত গুরু রবিদাসজি, তারই আমরা পুজো করি আজকে সারাদিন। এবং এখানে আমাদের যত পরিজন ভাইরা আছেন তারা এই পুজোটা অর্গানাইজ করেন, তারা সব থাকেন। এবং একটাই আমাদের বার্তা যে সবাই মিলে আজকের দিনে এই সম্প্রদায়ের মানুষ তারা একটা আনন্দ উপভোগ করেন, আনন্দ করেন, তাদের সাথে সেই আনন্দ আমরা সামিল হই। তো সবাই মিলে এক এই দিনটাকে আমরা একটু বিশেষভাবে পালন করি।
মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার উৎসব।
আমাদেরও তাই কথা, মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার উৎসব সবার। এনাদের ধর্ম এনারা করছেন, আমরা খালি একটাই কাজ, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, মমতাদির নির্দেশ অনুযায়ী, যে আমরা এটাকে সঠিকভাবে যাতে পরিচালনা হয়, যাতে এই ধর্মের যারা মানুষ আছেন তাদের কোনো কষ্ট না হয়, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই দিকে আমরা নজর দিই এবং সেই দিকে যাতে তারা ঠিকঠাকভাবে চলতে পারে তার তাদের পেছনে থাকাটাই হচ্ছে আমাদের মূল কর্তব্য।
Bureau report, channel ten.